সর্বদা সচেষ্ট থাকিব। পরিচ্ছন্ন বাংলাদেশ গড়িয়া তুলিতে সব সময় নিয়োজিত রাখিব। আমাদের আশেপাশে কেউ যেন যত্রতত্র ময়লা আবর্জনা।
الرجيم. بسم الله الرحمن الرحيم. الشمس والقمر بحسبان والأرض رأوها ووضع الميزان.
যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের উদ্ভব হয়, তখনই সাধুদের করার জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হই। গীতা আমাদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার প্রেরণা।
পাহাড় নদী গ্রাম, শহর নগর বন্দরে, দুর্বার মোর দমে দম। লাল সবুজের উৎসব, বদলে দেব সব। দেশ আমাদের একটাই, পরিচ্ছন্ন পরিচয়। দেশ আমাদের একটাই, হোক পরিচ্ছন্ন। আমরা সাহস দেশ করতে দেয়া ঔষধ চলা বাধার স্তূপ সরিয়ে আনবো আলোর রূপ।
বিডি ক্লিন শুধু একটি সংগঠন নয়, একটি স্বপ্ন, একটি পরিচ্ছন্ন, সবুজ এবং বাহ্যযোগ্য বাংলাদেশ গড়ার স্বপ্ন। এই লক্ষ্যে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের এই সম্মেলনের মূল উদ্দেশ্য হল।
চমৎকার কাজ সত্যিকার অর্থেই। যে একটা সময় ছিল যখন এই যে যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে সম্পৃক্ত থাকতো তাদেরকে মানুষ অচ্ছুত মনে করত। আমার এই মুহূর্তে একটা কথা মনে পড়ছে খুব। আমি তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ি, তো আমার কলাবাগান লেক সার্কাসের একটা বাসা ছিল, সেখানে থাকতাম। সেই বাসা থেকে বের হয়েই হাতের বাম পাশে একটা দোকান ছিল, কুদ্দুস মিয়ার দোকান। একদিন খেয়াল করলাম যে কুদ্দুস মিয়ার দোকানে এক ব্যক্তি চা খেতে এসেছে, কিন্তু কুদ্দুস মিয়া তাকে চা চা দিবে না। আমি জিজ্ঞেস করলাম কেন? মানে ওকে দেয়া যাবে না, কারণ সে হচ্ছে একজন সুইপার ছিল। ঠিক আছে, তো মানে এটা জাস্ট একটা উদাহরণ হিসেবে বলছি যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি আসলে আমাদের মানে আমাদের এই বন বিভাগের কর্মকর্তা ইতিমধ্যে প্রথমেই বলেছেন যে ইমানের অঙ্গ। আমরা যদি যথাযথভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না হই, আমাদের কোনো ধর্মীয় রীতিনীতি, কোনো ধর্মীয় প্র্যাকটিস সেটি কবুল হবে না। তো বিডি ক্লিনকে আমি ধন্যবাদ দিতে চাই যে বিডি ক্লিন এমন একটি পর্যায়ে এসে কাজ করে করেছে যে তাদের জন্য আমার গর্ব হয়, কারণ তাদের প্রতিটি কাজে আমি এই প্রায় দেড় বছর দেড় বছরে আমি তাদের সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করেছি এবং তাদেরকে নিয়ে আমি যখন আমার খুব মানে কি বলবো ডিমোরালাইজড হয়ে যাই যখন যদি কখনো, তখন বিডি ক্লিনের কাছ থেকে আমি অনুপ্রাণিত হই। আমি তোমাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি এখানে যতবারই এসেছি এবং যতবারই তোমাদের সামনে কথা বলেছি প্রত্যেকবারই আমি আপ্লুত হয়েছি সত্যিকার অর্থেই, যে প্রত্যেকটি স্বেচ্ছাসেবী সংগঠন, মানে প্রত্যেকটি না, হয়তো বেশিরভাগ সংগঠনেরই কোনো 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 না কোনো উদ্দেশ্য থাকে, কিছু পাওয়ার উদ্দেশ্য থাকে, নেম অ্যান্ড ফেমের উদ্দেশ্য থাকে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বিডি ক্লিন এমন একটি সংগঠন এবং এর সাথে সম্পৃক্ত যে সদস্য যারা রয়েছে তাদের ওই জায়গাটা পরিষ্কার করে দিয়ে মানে ডাস্টবিনে ফুল ফোটানো ছাড়া আর কোনো প্রত্যাশা বোধহয় নেই। এটিও প্রশংসার যোগ্য। আমি কথা বাড়াবো না। আমি যতদিন আছি, যতদিন ছিলাম বিডি ক্লিনের সাথে ছিলাম এবং যেখানেই যাই বিডি ক্লিন আমাকে ডাকলে আমাকে পাশে পাবে ইনশাআল্লাহ।
আজকের এই, এই যে সমাবেশ, এই সমাবেশ আমি সদস্য সম্মেলন, এই সম্মেলনের সফলতা কামনা করি এবং একই সাথে তোমাদের যে উদারতা, এই যে আকাশ সমান উদার যে মন নিয়ে তোমরা এই সমাজে, আমাদের এখনকার সমাজে বিচরণ করছো, যদি এটা খুব দুর্লভ, কিন্তু তোমাদের এই বিশালতা আরও যেন ব্যাপ্তি যেন আরও ছড়িয়ে পড়ে এবং আমাদের এই পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার যে লক্ষ্য তোমাদের, সেই লক্ষ্যে তোমরা এগিয়ে যাও। একই সাথে তোমাদের প্রত্যেকের জীবন তোমরা সুস্থতার সাথে তোমাদের প্রত্যেকের জীবনে তোমরা সফল হও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সভাপতি, অত্র নলছিটি উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ নজরুল ইসলাম স্যার এবং বিডি ক্লিনের আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই গর্ববোধ করেছি। এই বিডি ক্লিনের মতো এরকম একটি সংগঠনের আমাদের দেশে খুবই প্রয়োজন ছিল। যা হোক, আজকের আমাদের ভিতর থেকে যে কোনো মহতি মনের উদ্যোগে এই বিডি ক্লিন শুরু হয়েছে। বিডি ক্লিনের আজকে যে শপথ আমরা গ্রহণ করলাম, এই শপথকে বাস্তবায়ন করার মধ্যেই আমাদের প্রকৃত বিডি ক্লিন বাংলাদেশ পরিচ্ছন্ন হোক তার রূপ লাভ করতে পারে। তো সেজন্য আমরা সকলেই চেষ্টা করব যাতে একটি পরিচ্ছন্ন দেশ হিসেবে আমরা বাংলাদেশকে বিশ্বের দরবারে তুলে ধরতে পারি। আমি নিজের প্রসঙ্গে একটি বলি, বিভিন্ন অনুষ্ঠানে আমি যখন একটি টিস্যু ব্যবহার করি, ব্যবহারের পরে ওই টিস্যুটাকে ভাঁজ করে আমি আমার পকেটের ভিতরে রেখে দিই। যখন আমি এটাকে নির্দিষ্ট জায়গা পেই পাই, তখন আমরা সেইটাকে সেখানে ফেলে দিই। আমরা দেখবেন যে আসলে practical experience is more important than books experience. সাহিত্যের জ্ঞানের পাশাপাশি আমাদের বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে হবে। তোমরা হয়তো অনেকেই এখনও বিদেশ ভ্রমণ শুরু করতে পারো নাই বা ভবিষ্যতে করবা আশা করি। বিদেশে যদি কোনো লোক গাড়িতে চলাচল করে, যদি একটা ময়লা আবর্জনা তার কাছে জমা হয়, একটা নির্দিষ্ট পথ পাড়ি দেওয়ার পরে যেখানে দেখবে রাস্তার পাশে ডাস্টবিন আছে, গাড়িটা সেখানে থামিয়ে ওই অবশিষ্ট যে ময়লাটুকু ডাস্টবিনে ফেলে তারপর আবার গাড়ি মার্চ করে। আর আমাদের দেশে কি হয়, আমাদের দেশে আমরা খাদ্যের সহ বিভিন্ন জিনিসের যে অবশিষ্টাংশ আমরা যেখানে সেখানে ফেলে দেই। একটি কলার ছোলা রাস্তার উপরে ফেলে দেওয়া হয়। এই একটি কলার ছোলার উপর দিয়ে যদি একটি গাড়ি চলে, মোটরসাইকেল, দুর্ঘটনা হয়ে আমার ভাই মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। তো সেই জন্য থেকে শুরু করে আমরা আমাদের অন্তরে যদি আমরা দেশপ্রেমের লালন করি, তাহলে তো আমরা স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সর্বত্র আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আমরা চেষ্টা করব, দেশপ্রেমকে লালন করব। স্কুলের বেঞ্চ ভেঙে, স্কুলের মাঠে আবর্জনা রেখে আমরা এই পরিচ্ছন্ন বাংলাদেশকে গড়ে তুলতে পারবো না। সেই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ রইল, শুধু ছাত্র ভাইরা করবে, বিডি ক্লিনের সদস্যরা করবে সেটাই না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত এই বিডি ক্লিনের যেই শপথ বাক্য এটাকে বাস্তবায়ন করা, পরিচ্ছন্ন দেশ গড়ে তোলা। এর উপকারিতার কোনো শেষ নেই। এই পরিচ্ছন্নতার মাধ্যমেই আমরা বিভিন্ন ধরনের রোগ জীবাণুর আক্রমণ থেকে আমাদের সমাজকে, দেশকে আমরা বাঁচাতে সক্ষম হব। এই বিডি ক্লিনের আমি ভবিষ্যৎ উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিডি ক্লিন আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ সহ আমাদের এক ঝাঁক তরুণ দেশপ্রেমিক ছাত্র জনতা, আসসালামু আলাইকুম। এখানে যে ইতিমধ্যে আমাদের বিশেষ অতিথি আমাদের মাঝে বলেছেন, আসলে এই ধরনের বড় পরিবেশে কথা বলার যোগ্যতা আমার নেই, তারপরও কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে বিডি ক্লিনের এই যে তরুণ, এক ঝাঁক তরুণ, যাদের বাহুতে আমার পতাকা, আর বাংলার পতাকা লাল আর সবুজ, এই লাল আর সবুজের প্রেম তখন জেগে ওঠে বাঙালির মনে যদি দীর্ঘদিন আমরা মরুভূমিতে থাকি। আমি দেখেছি আমরা যখন বাংলাদেশ ছাড়িয়ে অন্য কোথাও গিয়েছি তখন কোথাও সবুজ চোখে পড়ে না। ঠিক যখন আমরা দেশের কাছাকাছি এসেছি, বাংলার সবুজ যখন চোখে পড়ে, বাংলার লাল কৃষ্ণচূড়া যখন চোখে পড়ে, তখন আমাদের বুক ভরে যায়, মনে পড়ে আমরা বাঙালি। আজকে বিডি ক্লিনের এই সমাবেশে এসে আমাদের মনে হচ্ছে, যখন আমাদের এই দেশের তরুণ সমাজের একটা বৃহৎ অংশ মাদকাসক্ত হয়ে যাচ্ছে দিনে দিনে, আমাদের তরুণদের একটি বৃহৎ অংশ তারা দেশপ্রেম নামক জিনিসটিকে বোঝে না।
আপনাদের পৃষ্ঠপোষকতা, আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের দিক নির্দেশনায় আমাদের পুরো যুব সমাজ দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে এবং দেশপ্রেমের দীক্ষা নেবে। এর সাথে সাথে আরো একটি কথা বলতে চাই, বিডি ক্লিনের যারা তরুণ রয়েছে তাদের প্রতি। সাধারণত আমরা দেখেছি স্বেচ্ছাসেবী সংগঠনগুলো অভিভাবকহীনতায় ভোগে অথবা অভিভাবক শূন্যতায় তাদের মনের মধ্যে সাহসের সঞ্চার কম হয়। এই ধরনের স্বেচ্ছাসেবামূলক কাজে বিভিন্ন সময় বাধা আসে, বিভিন্ন সময় প্রতিবন্ধকতা আসে, তোমরা আশাহত হয়ে যাও। তোমাদের এই এক ঝাঁক দেশপ্রেমিক তরুণদের প্রতি আমার একটি বার্তা, সেটি হচ্ছে বিডি ক্লিন সারা বাংলাদেশের জন্য হয়তো আমি বলতে পারবো না, কিন্তু বিডি ক্লিন নলছিটির উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। তোমরা তোমাদের দেশপ্রেমের যে কাজ চালিয়ে যাচ্ছ, তোমরা তোমাদের দেশপ্রেমের এই কাজ চালিয়ে যাবে। যদি কখনো মনে হয় তোমাদের পথের মধ্যে কোনো প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, তোমাদের কোনো ঢাল প্রয়োজন, তোমরা আমাকে তোমাদের ঢাল হিসেবে ব্যবহার করতে পারবে। যদি কখনো প্রয়োজন তোমাদের দিকে বন্দুক তাক করা হয়েছে, তোমরা সেই বুলেট প্রুফ জ্যাকেট হিসেবে আমাকে ব্যবহার করতে পারবে। আমি তোমাদের জন্য আমার প্রাণ উৎসর্গ করে দেব। আমি আমার প্রাণকে আমার দেশের জন্য উৎসর্গ করেছি, আমি আমার প্রাণকে দেশপ্রেমিকদের জন্য উৎসর্গ করেছি, আমি আমার এই প্রাণকে আমার দেশের কল্যাণের জন্য উৎসর্গ করেছি। অতএব আমার আশা, আমার আকাঙ্ক্ষা এবং আমার ইচ্ছা, এই বিডি ক্লিন দেশকে পরিচ্ছন্ন করবে, দেশের বাহ্যিক পরিস্থিতিকে পরিচ্ছন্ন করবে, বিডি ক্লিন এই তরুণদের অন্তরকে পরিচ্ছন্ন করবে। আমাদের পরিচ্ছন্ন দেশ গড়ায় বিডি ক্লিন অগ্রণী ভূমিকা পালন করবে এবং তরুণদের প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। সকলের প্রতি শেষ একমাত্র আহ্বান, তোমরা সবাই আমার দেশকে ভালোবাসবে। দেশকে ভালোবাসার মানুষের বড় অভাব, অতএব দেশের প্রেমকে, দেশপ্রেমকে বুকের মধ্যে লালন করবে, আমার দেশকে ভালোবাসবে। আসসালামু আলাইকুম। সেই মুহূর্তেও বিডি ক্লিন বাংলাদেশ, যার বাহুতে বাংলাদেশ, বিডি ক্লিনের জার্সির বাহুতে লাল আর সবুজ, আমার বিশ্বাস বিডি ক্লিনের অন্তরেও লাল আর সবুজ আমার দেশ, ঠিক কিনা? বিডি ক্লিন, তোমাদের বাহুতে বাংলাদেশ, তোমার অন্তরে কি? অন্তরে বাংলাদেশ। আমার বিশ্বাস বিডি ক্লিনের অন্তরেও বাংলাদেশ। বিডি ক্লিন চায় পুরো বাংলাদেশ পরিচ্ছন্ন হোক। আমরা বড় বড় সমাবেশ, বড় বড় মঞ্চ, বড় বড় বক্তৃতায় শুনি, যখন উন্নয়নের ফিরিস্তি তুলে ধরা হয় তখন আমাদের দেশকে আমরা সিঙ্গাপুর বানানোর স্বপ্ন দেখি, কিন্তু সেই স্টেজ থেকে নেমেই পানের পিকটা আমরা স্টেজের পেছনে ফেলে দিই, অথবা চকলেটের খোসা অথবা আমাদের উপহার সামগ্রীর খোসাটা যাওয়ার পথে আমরা রাস্তায় ফেলে দিই। আসলে তো এভাবে দেশ পরিচ্ছন্ন হওয়া সম্ভব নয়। সম্ভব? দেশ এভাবে পরিচ্ছন্ন হওয়া সম্ভব নয়। দেশ পরিচ্ছন্ন করতে হলে আমাদের সবাইকে এগোতে হবে। সেখানে সুধী সমাজ থাকবে, নাগরিকরা থাকবে, তরুণরা থাকবে, ছাত্ররা থাকবে। আমাদের বিডি ক্লিন নিয়ে তখন গর্ব হয় যখন তরুণদের একটা বৃহৎ অংশ মাদকাসক্ত, তরুণদের বৃহৎ অংশ কোনো উদ্দেশ্য জানা ছাড়াই বিভিন্ন ধরনের সভা সমাবেশ মিছিলের পেছনে পঙ্গপালের মতো ছুটে বেড়ায়, ঠিক তখনও আমাদের বিডি ক্লিনের ছেলেরা ময়লা ভাগাড়ে নেমে পরিষ্কার করে।
যখন আমাদের বড় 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 চেয়ার থেকে বড় বড় বক্তৃতা আসে, উন্নত দেশের বক্তৃতা আসে, যখন আমরা ময়লা করে আমাদের খালগুলোকে ভরে ফেলি, যখন আমাদের ডাস্টবিনগুলো, রাস্তাগুলো ডাস্টবিনে পরিণত হয়, তখন আমাদের সোনার ছেলেরা সেই ময়লার মধ্যে, দুর্গন্ধের মধ্যে নেমে নেমে পরিষ্কার করে। এটা আসলে দেশপ্রেম। তোমাদের এই দেশপ্রেমের প্রতি আমরা কৃতজ্ঞ, তোমাদের এই দেশের প্রতি ভালোবাসার প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা মুখে অনেক কথা বলতে পারি, আমরা অনেক বড়াই করতে পারি, অনেক আলোচনা করতে পারি, কিন্তু আসলে ময়লার মধ্যে আমরা সবাই নামতে পারি না। ময়লার মধ্যে তোমরা নামতে পারো। তোমাদের এই ত্যাগ, তোমাদের এই তিতিক্ষা, তোমাদের এই দেশপ্রেমের প্রতি আমি